Good afternoon all students, welcome to Roy's Coaching. R Roy's Coaching মানে হলো পশ্চিমবঙ্গ স্টাডি হাব, যেখানে প্রত্যেকটি সরকারি চাকরি প্রিপারেশন অনায়াসে করতে পারো এবং অভিজ্ঞ শিক্ষক মন্ডলী সহযোগ করতে পারো। তো আজকে আমরা চলে এসেছি WB primary টেটের CDP প্রশ্নোত্তর পর্ব নিয়ে। ইতিমধ্যেই আমরা রোজ প্রায়ই আমরা CDP অথবা EVS এর প্রশ্নোত্তর পর্ব সলভ করি। তো আজকে নতুন একটি সেট নিয়ে চলে এসেছি। তো অবশ্যই অবশ্যই তোমরা রেসপন্স করো আমার অডিও এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা, এবং তাড়াতাড়ি তোমরা জয়েন করে যাও যাতে করে প্রথম কোশ্চেন থেকে তোমরা উত্তর করতে পারো। তাড়াতাড়ি জয়েন করে যাও। হ্যাঁ, এটুকু শিওর যে তোমাদের কোনো নোটিফিকেশন আসছে না বা তোমাদের রেজাল্ট দিচ্ছে না, তার উপর ডিপেন্ড করে সেই মানে সে এরকম পরিস্থিতিতে তোমাদের পড়াশোনার মোটিভেশন আসছে না ঠিকই, কিন্তু যখন আসবে তখন কিন্তু আর সময় আর পাবে না। সেই জন্য এখন টুকটুক টুকটুক করে এগোতে থাকো। মানসিক, গুড আফটারনুন। আমাদের কিছু ডেসক্রিপটিভ ক্লাস আছে ওয়ান্ডার লাস্ট, তো সেই ক্লাসগুলো তোমার সিটেটে কাজে আসবে। হ্যাঁ, আমার ক্লাস আসবে, আমার ক্লাস দেখবা ডেসক্রিপটিভ ক্লাস থাকে, মাঝে মাঝে ডেসক্রিপটিভ ক্লাস দিয়ে থাকি আমি। ওকে, এক নম্বর কোশ্চেন কি বলেছে একটুখানি দেখে নাও। বিভিন্ন বিষয়ের পুস্তক অপেক্ষা শিশু অধিক গুরুত্বপূর্ণ। শিশু মানে ব্যক্তির উপর গুরুত্ব দেওয়া হয়েছে, তাহলে এটা কি কি তান্ত্রিক? অবশ্যই ব্যক্তিতান্ত্রিক বা ব্যক্তিগত লক্ষ্য। ক্লিয়ার হলো? টার্গেট প্রাইমারি টেট অবশ্যই ভুল করেছো এবং মানসী দুজনেই ভুল করেছো, ঠিক আছে। ব্যক্তি ও সমাজের সমন্বয়মূলক লক্ষ্য নয়, ব্যক্তির উপর বলছে শিশু অধিক গুরুত্বপূর্ণ, শিশুকে গুরুত্ব দিয়েছে, ব্যক্তিকে গুরুত্ব দিয়েছে, তাহলে ব্যক্তিগত লক্ষ্য হবে। নেক্সট, দর্শন ও বিজ্ঞানের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পার্থক্য হলো বিষয়বস্তু, পদ্ধতি, পরিধি, উপরে কোনটি নয়। কোনটি হবে?
দুইয়ের বি পদ্ধতি। পদ্ধতি দর্শন এবং বিজ্ঞানের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে পদ্ধতির দিক থেকে, দর্শন এবং বিজ্ঞানের পদ্ধতি আলাদা। নেক্সট, আধুনিক শিক্ষা ব্যবস্থা নিম্নের কোন শিক্ষাবিদ দ্বারা অধিক প্রভাবিত? আধুনিক শিক্ষা ব্যবস্থা নিম্নের কোন শিক্ষাবিদ দ্বারা অধিক প্রভাবিত? Bertrand Russell, John Dewey, Sartre নাকি স্ট্যালিন? বলো 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর option B, John Dewey. John Dewey. Next, শিক্ষার্থীদের পাঠ্যক্রম হওয়া উচিত সত্যকে কেন্দ্র করে, বাস্তব জীবনকে ভিত্তি করে, জীবনের আদর্শ অর্জনে সাহায্যকারী হিসাবে, নাকি ধর্মের প্রতি অনুপ্রাণিত হয়ে? কোনটি? লাস্টেরটা তো হবেই না, নিশ্চয়ই সকলেই বুঝতে পেরেছো।
4-এর বি, ভেরি গুড। নেক্সট, কোন এটা কি বললে? 4-এর বি বললে, আচ্ছা একদমই তাই, 4-এর বি, বাস্তব জীবনকে ভিত্তি করে। নেক্সট, কোন খ্রিস্টাব্দে বিদ্যালয় স্তরে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা প্রণয়ন করা হয়? আচ্ছা এই জায়গাটা আমি একটুখানি কেটে দিলাম, বল। 2001 খ্রিস্টাব্দে, 2005 খ্রিস্টাব্দে, 2009 খ্রিস্টাব্দে, 2007 খ্রিস্টাব্দে। বলো কত নম্বর কোশ্চেন? 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন সঠিক উত্তর অপশন বি, 2005 খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতীয় সংবিধান অনুযায়ী গণতান্ত্রিক শিক্ষার অর্থ হলো প্রতিটি ভারতবাসীর শিক্ষার ব্যবস্থা করা, শতকরা 100 ভাগ সাক্ষরতা অর্জন করা, সমস্ত ভারতবাসীকে আগামী দিনে সুনাগরিক হিসাবে গড়ে তোলা, ভারতবাসীকে আধুনিক মনোভাব সম্পন্ন ও আধ্যাত্মবাদে উদ্বুদ্ধ করে তোলা। কোনটি হবে? হ্যাঁ, টার্গেট প্রাইমারি টেট NCF 2025, national curriculum framework 2005। ছয়ের বলো, ছয়ের উত্তর দাও। একদম প্রতিটি ভারতবাসীর শিক্ষার ব্যবস্থা করা is the right answer. Next, পশ্চাৎ দৃষ্টি, হিনসাইট, চেষ্টা ও ভ্রান্তির ফল, অন্তর্দৃষ্টির ফল, সক্রিয় অনুবর্তনের ফল, নাকি প্রাচীন অনুবর্তনের ফল? বলো।
কত নম্বর কোশ্চেন? 7 নম্বর কোশ্চেন, বলো। 7-এর B is the right answer, B, অন্তর্দৃষ্টির ফল, অন্তর্দৃষ্টির ফল। নেক্সট, অন্তর্দৃষ্টির ফলে কোন একটি বিষয়ের পেছন দিকের অর্থাৎ ইন ডেপথ কি বিষয় রয়েছে, অর্থাৎ গূঢ়ার্থ বা অরিজিনাল মিনিং, সেটা জানা সম্ভব, সেটাকেই বলছে পশ্চাৎ দৃষ্টি। আচ্ছা নেক্সট, অষ্টম শ্রেণীতে পাঠরত একজন ছাত্র কেবলমাত্র পুরস্কার প্রাপ্তির জন্য অধ্যয়নে অভ্যস্ত, এটি কিসের উদাহরণ? সক্রিয় অনুবর্তন উদাহরণ, এসআর অনুবর্তন উদাহরণ, আরএস অনুবর্তন উদাহরণ, এসআর এবং আরএস উভয় অনুবর্তন উদাহরণ। বলো 8 নম্বর কোশ্চেন, সক্রিয় অনুবর্তনে কি হয়েছিল? খাবার পড়ছিল, ইঁদুরটি খাদ্য গ্রহণ করছিল, তারপর আবার লিভারে চাপ দিচ্ছিল, মানে যখন খিদে পাচ্ছিল আবার লিভারে চাপ দিচ্ছিল, আবার সে প্রাইজ হিসেবে খাদ্য পাচ্ছিল, তাই না? তাই সক্রিয় অনুবর্তন is the right answer, আর কিছু বলার অপেক্ষা রাখে না। নেক্সট, শিখনের জন্য অনুকূল পরিবেশ হলো উপযুক্ত বসার ব্যবস্থা, সহযোগিতা এবং প্রতিযোগিতামূলক দলীয় ব্যবস্থা, শ্রেণীকক্ষে উপযুক্ত সমাজ মনস্তত্ত্বমূলক আবহাওয়া, উপরের সবগুলি। 9 নম্বর, অবশ্যই তাই, সবগুলি একে অপরকে ছাড়া কখনোই সম্ভব নয়, মানে বসার ব্যবস্থা যদি না থাকে তাহলে হবে না, কোনোটি ছাড়া কোনোটি হবে না। নেক্সট, আগ্রহ শিখনের সহায়তা করে, শিখনের অত্যাবশ্যক, শিখনকে প্রভাবিত করে, উপরের সবগুলি। ভালো কোশ্চেন। আগ্রহ না থাকলেও আমরা অনেক সময় শিখি, কিন্তু যদি আগ্রহ থাকে তাহলে শিখনটা আরো ভালো হয়। তাই শিখনকে প্রভাবিত করে হচ্ছে আগ্রহ, শিখনকে প্রভাবিত করে। নেক্সট, প্রেষণা হলো একটি মানসিক শক্তি, একটি মানসিক প্রক্রিয়া, একটি মানসিক উপাদান, উপরের সবগুলি। কোনটি হবে 11 নম্বর কোশ্চেন? মানসিক প্রক্রিয়া কাকে বলে? আমি বলেছিলাম যে প্রক্রিয়াগুলো আমাদের ব্রেনের মধ্যে ঘটে সেই প্রক্রিয়াগুলোকে বলা হয় মানসিক প্রক্রিয়া। তাহলে প্রেষণা আমাদের ব্রেনের মধ্যে ঘটে না পেটের মধ্যে ঘটে বলো তো দেখি? অবশ্যই প্রেষণা আমাদের ব্রেনের মধ্যে ঘটে, তাই প্রেষণা একটি মানসিক প্রক্রিয়া, নট মানসিক উপাদান। মানসিক উপাদান নয়, শক্তি হতে পারতো, মানসিক শক্তি হতে পারতো, কিন্তু মানসিক উপাদান নয়।
11-এর B is the right answer. Next, প্রেষণা সৃষ্টিতে অন্তরায়গুলি অর্থাৎ বাধাগুলি কি কি? মানসিক উদ্বেগ, নিরাপত্তার অভাব, হীনমন্যতা, উপরে সবগুলি। যেহেতু সবগুলি নেগেটিভ আছে, কোশ্চেন নেগেটিভ, উত্তর নেগেটিভ হবে, তাই উত্তর সবগুলি নেগেটিভ আছে, তাই নেগেটিভ দিয়েছে। বলো, কারো কোনো কোয়ারিজ আছে, কোনো ডাউট আছে? ওকে, নেক্সট, প্রেষণা প্রক্রিয়াকে ব্যাখ্যা করতে গিয়ে অবচেতন প্রেষণার ধারণাটি কে উল্লেখ করেছেন? অবচেতন প্রেষণা, 13 নম্বর কোশ্চেন। অবশ্যই অবশ্যই Freud. Freud is the right answer, Freud. Tamalika বলছো ক্লাস কবে কবে হয়? বুধবার তোমাদের ইউটিউব লাইভ ক্লাস বুধবার হয় 4:30 টু 5টা CDP, এবং শুক্রবার 5:30 থেকে 6টা EVS। Clear? Next, জীবন বিকাশের কোন স্তরটিতে ব্যক্তি পূজার প্রবণতা দেখা যায়? সত্যজিৎ বলছো 23 টেটের রেজাল্ট কবে দিতে পারে? এ বিষয়ে কোনো ধারণা আমার নেই, কারণ যাই বলি না কেন সেটা আন্দাজ ছাড়া কিছুই হবে না, আর যে টিচারই বলুক না কেন সেটা আন্দাজ ছাড়া কিছুই হবে না। কারণ কবে রেজাল্ট দেবে, কবে পরীক্ষা নেবে, কবে নোটিফিকেশন বের করবে সেটা শুধুমাত্র পর্ষদ এবং সরকার জানে, তাছাড়া কেউ জানে না।
14-র C is the right answer, প্রাক বয়ঃসন্ধিকাল, প্রাক বয়ঃসন্ধিকাল অর্থাৎ কৈশোরকালের আগে। নেক্সট, সৃজনশীল চিন্তন কোন স্তরে শুরু হয়? শৈশব, বাল্য, বয়ঃসন্ধি নাকি প্রাপ্তবয়স্ক? 15 নম্বর কোশ্চেন, সৃজনশীল ক্রিয়েটিভ থিঙ্কিং কোন স্তরে শুরু হয়? তমালিকা বলছো 23 দেওয়া আছে, ওকে ভেরি গুড, পাস হয়ে গেলে তো চিন্তামুক্ত। 25-এর টেট হওয়ার সম্ভাবনা রয়েছে, এটুকু বলতে পারি। ওকে, 15 নম্বর কোশ্চেন সঠিক উত্তর কি হবে? 15 নম্বর কোশ্চেন সঠিক উত্তর হবে অপশন বি, বাল্যকাল। নেক্সট, শিক্ষার সামাজিক প্রকৃতির অর্থ কি? শিশুর বাঞ্ছিত সামাজিকীকরণকে নিশ্চিত করা, শিশুর সম্ভাবনাগুলির বিকাশ নিশ্চিত করা, শিশুর নাগরিক শিক্ষার ব্যবস্থা করা, ব্যক্তিকে নিজ বৃত্তির ব্যবস্থা করতে সক্ষম করে তোলা। বলো কোনটি হবে?
ওকে, 16-র A is the right answer, শিশুর বাঞ্ছিত সামাজিকীকরণকে নিশ্চিত করা, সামাজিক প্রকৃতির অর্থ। নেক্সট, বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে বলা হয় প্রথাগত, অপ্রথাগত, উচ্চমাত্রায় আদর্শায়িত, গতানুগতিক, কোনটি হবে? 17। অনেক সময় তোমাদের প্রথাগত এ এবং ডি এর মধ্যে একটা কনফিউশন তৈরি হচ্ছে না, যে গতানুগতিক বলবো নাকি প্রথাগত বলবো? অবশ্যই অবশ্যই প্রথাগত, অপশান এ। নেক্সট, কুনির সামনাসামনি ফেস টু ফেস দল হলো ইন গ্রুপ, প্রাথমিক গোষ্ঠী, প্রথাগত, আউট গ্রুপ বা বহির্গোষ্ঠী।
18 নম্বর কোশ্চেন সঠিক উত্তর অপশন সি, প্রথাগত। নেক্সট, কমিউনিটির উদাহরণ হলো অনাথদের বাসস্থান, গ্রাম, জেলা, জাতি। 19 নম্বর কোশ্চেন বলো। অবশ্যই অবশ্যই 19 নম্বর কোশ্চেন সঠিক উত্তর অপশন বি, গ্রাম। নেক্সট, বিদ্যালয় হলো ক্ষুদ্র সংস্করণ, অবশ্যই সমাজের ক্ষুদ্র সংস্করণ। ওকে, তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, যার প্রয়োজন তার সঙ্গে শেয়ার করো যদি ভালো লেগে থাকে। তো আমাদের নিত্য নতুন ক্লাস আসবে, ডেসক্রিপটিভ ক্লাস আসবে। তো তোমাদেরকে একটুখানি বলে রাখি, যারা ক্লাসটা দেখছো, পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত একটা চ্যানেলই আছে যারা পরীক্ষার নোটিফিকেশন না থাকা সত্ত্বেও যারা ক্লাস অনবরত চালিয়ে যায়, গতানুগতিকভাবে চালিয়ে যায়, তারা হচ্ছে Roy's Coaching, সে হচ্ছে Roy's Coaching. আর একটা চ্যানেল দেখাও যে চ্যানেল এখন পর্যন্ত এরকম ভাবে ক্লাস দিয়ে যাচ্ছে ইউটিউবে, একটা চ্যানেল দেখাও, হয়তো খুঁজে পাবে না, টর্চ মারলেও হয়তো খুঁজে পাবে না। তো যাই হোক, খুঁজে না পাওয়াটা স্বাভাবিক। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো এবং নতুন দিন, পরের দিন নতুন কোনো টপিক নিয়ে হাজির হবো। তো আজকের মতো টাটা, বাই বাই।